শাকিবিয়ান আছেন তারা লাইভে যুক্ত হয়ে যান। আজকের লাইভে দেখবো যে শাকিব খানকে কয়জন ভালোবাসে এবং কয়জন ভালোবাসে না। যারা ভালোবাসেন তারা লাইভে যুক্ত হয়ে যান। হ্যালো ভাই ব্রাদাররা, যে যেখান থেকে লাইভটা দেখবেন একটি কমেন্ট করবেন। হ্যালো হ্যালো, যারা জয়েন করছে, হ্যালো হ্যালো, যারা শাকিবিয়ান আছেন এবং সিনেমা প্রেমীরা আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান। আসসালামু আলাইকুম। আসসালাম। হ্যাঁ ভাইজান কেমন আছেন? ইমরান ভাই কেমন আছেন? হালকা একটু ঠান্ডার কারণে কাশি, জ্বর, সর্দি লাগছে। আপনারাও সবাই একটু সেফ থাকবেন, বর্তমান অবস্থা খুবই খারাপ ঠান্ডা জ্বরে। যে কোথা থেকে কমেন্ট করছেন একটু জানাবেন সেই জেলা। হ্যালো এভরিওয়ান, হ্যালো, কারা কারা জয়েন করছেন একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন। হ্যালো হুম হ্যালো, কে জয়েন হয়েছেন ভাই একটু কমেন্ট করবেন কোথা থেকে করছেন। যারা শাকিবিয়ান আছেন তারা লাইভে যুক্ত হন, আপনার প্রিয় ছবি বিষয় নিয়ে কিছু আলোচনা করেন, কমেন্ট কিছু জানান সে বিষয়ে কিছু। হ্যালো, জি হ্যাঁ ইমরান ভাই আপনি ভালো আছেন, thank you. জি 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 আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকজন ভাই ইতিমধ্যে জয়েন হয়েছে কিন্তু কমেন্ট করছে না, কমেন্ট করে জানান ভাই কে যুক্ত হয়েছেন। হ্যালো হ্যালো, যারা শাকিবিয়ান আছেন, যারা সিনেমা প্রেমী তারা জয়েন করতে পারেন। আজকের লাইভটাই খুব মজা হবে, মজা করব আমরা সবাই। যারা শাকিবিয়ান আছে, যারা যুক্ত হবে সবাই সবাই কাছে প্রশ্ন করবেন এবং প্রশ্ন অ্যান্সার দেওয়া হবে এখানে।
অবশ্যই দেখা করবেন, অবশ্যই দেখা করবেন। আমি আপনার ডিসক্রিপশন আমার ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দিয়ে দেবো, আপনি ওখান থেকে যোগাযোগ করে নেবেন অবশ্যই। জি আলহামদুলিল্লাহ। হ্যালো, জি বলেন ভাইজান। জি, আমার বাড়ি হলো ঢাকাতে। হ্যালো, হ্যাঁ ভাইজান, অবশ্যই আজকের এই সাইডে, বাসার সাইডে হলো আওয়াজ হচ্ছে, যার কারণে কোনো গান বাজনা চালানো যাবে না। যদি শাকিব খানের বিষয়ে যদি কোনো কথা থাকে বা কোনো প্রশ্ন থাকে সিনেমা ভিত্তিক, আপনারা বলতে পারেন। হ্যালো, কারা যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। হ্যালো ভাই ব্রাদাররা, হ্যালো, একটু কমেন্ট করে জানাবেন কোথা থেকে বলছেন। অবশ্যই শাকিব খান ইতিমধ্যেই মালয়েশিয়াতে একটা অনুষ্ঠান, একটা প্রোগ্রামে অংশ করছেন, অংশগ্রহণ করছেন। সেখানে শাকিব খান আছেন, বাংলার কিং মেগা স্টার। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, সে বাংলা ইন্ডাস্ট্রিকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং সামনের দিকে আরও যেন এগিয়ে নিয়ে যেতে পারে। হ্যালো, কারা যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। হ্যালো ভাই বোনেরা, এভরিওয়ান, সবাই সবার উদ্দেশ্য আসসালামু আলাইকুম। অবশ্যই আপনার যদি মনের থেকে যদি বলেন যে শাকিব খানের সাথে আপনি ভাই দেখা করবেন, অবশ্যই আপনি চেষ্টা করেন ঢাকায় আসেন। ঢাকায় আসলে উনি বিভিন্ন প্রোগ্রামে আসেন, সেই প্রোগ্রামে আপনি যদি অ্যাটেন্ড করেন সেক্ষেত্রে আপনি যোগাযোগ করতে পারবেন বা দেখা করতে পারবেন। ওনার একটা প্রতিষ্ঠান আছে রিমাক হারলান, ওনার রিমাক হারলানের বিষয়ে উনি মাঝে মাঝে ওখানে আসেন।
হ্যালো ইমরান ভাই, আপনি বলছেন সাকিব ভাইয়ের সাথে কিভাবে দেখা করবেন? অবশ্যই সাকিব ভাইয়ের কাছে দেখা করা এমন কোনো বিষয় না। আপনি ঢাকায় আসেন, সাকিব ভাই যেহেতু এখন দেশের বাইরে আছে, মালয়েশিয়া আছে, মালয়েশিয়ার থেকে অবশ্যই আসবে। সেখান থেকে ঢাকায় এসে আবার আবার চলে যাবে আমাদের পার্শ্ববর্তী কলকাতায়। সেখানে দরদ বরবাদ সিনেমার শুটিং, লাট শটের শুটিং শুরু হবে, সেই উদ্দেশ্য যাবেন। আপাতত বরবাদ সিনেমার শুটিং আপাতত বন্ধ আছে। হ্যালো, হাই অন্তরবাবু ভাই, জি বলেন। আলহামদুলিল্লাহ অন্তরবাবু তোর বাবু ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, আপনি কেমন আছেন? হ্যালো, যারা সাকিবেন আছেন অবশ্যই সবাই যুক্ত হয়ে যান। এই মুহূর্তে যারা লাইনে আছেন ভাই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কোন জেলা থেকে লাইভটা দেখছেন। হ্যালো, হ্যাঁ ইমরান ভাই, হ্যাঁ সাকিব ভাইয়ের মন অনেক ভালো। তার তো আসলে দুইটা বউ আছে, অপু বিশ্বাস এবং বুবলি। বহুত ভালো থাকারই কথা। দুইটা সন্তানও আছে, আব্রাহাম খান জয়, এ শেহজাদ খান বীর। জি জি ভাইজান বলেন। হ্যালো, যারা লাইভে যুক্ত হন নাই ইতিমধ্যে লাইভে যুক্ত হয়ে যান। যারা লাইভে যুক্ত হন নাই ইতিমধ্যে লাইভে যুক্ত হয়ে যান। হ্যালো ভাই বোনেরা, যারা যেখান থেকে লাইভটা দেখবেন একটি কমেন্ট করে বা লাইক করে যাবেন। হ্যালো সাকিব ও ভাই বোনেরা, হ্যালো। ইমরান ভাই লেখছেন, ভাই আপনার কি ইচ্ছা আছে ভবিষ্যতে দেখা করার? অবশ্যই সাকিব ভাইকে এর আগেও দেখছি, অবশ্যই কথা হয়নি, দেখা হয়েছে বাট। হ্যালো, যারা যুক্ত হন নাই, যারা লাইভটাতে যুক্ত হন নাই ইতিমধ্যে যুক্ত হয়ে যান। হ্যালো হ্যালো ভাই বোনেরা, যারা যেখান থেকে লাইভটা দেখছেন বেশি বেশি শেয়ার করে দেবেন লাইভটা।
একটু ঠান্ডা কাশির জন্য একটু প্রবলেম হচ্ছে অবশ্যই। হ্যালো, যারা লাইভটাতে যুক্ত হবেন একটু কমেন্ট করে দেবেন ভাই যে কে যুক্ত আছেন বা কোথা থেকে করছেন, একটু লাইভটা যুক্ত হবেন। হ্যালো ভাই ব্রাদাররা, হ্যালো, কোথা থেকে করছেন একটু কমেন্ট করবেন। শাকিব খানের স্মরণীয় সিনেমা অনেকগুলো আমার কাছে। শাকিব খানের সিনেমা মানে আমার সব কিছুই ভালো লাগে। শাকিব খানের সিনেমা ইদানিং যে ছবিগুলো করছে প্রিয়তমার পরের থেকে সবগুলো কিন্তু সুপার টপার হিট, সুপার টপার ব্যবসা করছে। যার ভিতরে আপনি যেটা বলছেন যে কেমন ছবি করে বা এখন কীরকম ছবি আপনার কোনটা ভালো লাগে, আসলে এর ভিতরে যতগুলো ছবি করছে প্রিয়তমার পরে রাজকুমার, রাজকুমার পরে তুফান, তারপর দরদ, এগুলো কিন্তু সবগুলো কিন্তু অনেক ভালো ছবি ছিল। এর ভিতরে রাজকুমার একটু খারাপ করছে, তারপরও কিন্তু ভালোই ব্যবসা হয়েছে। কিন্তু আর তিনটা ছবি কিন্তু শাকিব খানের কিন্তু ব্লকবাস্টার বলাই যেতে পারে। যেমন তুফান সেই লেভেলের ব্যবসা করছে, প্রিয়তমা সেই লেভেলের ব্যবসা হয়েছে, এখন যে দরদ, দরদ কিন্তু ব্যবসা যথেষ্ট কামাচ্ছে। শাকিব খান তো সবসময় তো মনে করেন যে নায়কের চরিত্রে তো অভিনয় করে, নায়কের আপনার যে পার্টে দেবেন না কেন, নায়কের চরিত্রে যে কোনো পার্টে সে তো আসলে মেগা স্টার। একটা মেগা স্টারের ভিতরে যেসব গুণ থাকা দরকার সেটা কিন্তু শাকিব খানের ভিতরে আছে। ইমরান ভাই, আপনি যে বলছেন শাকিব খানের কোন ধরনের চরিত্র অভিনয় করতে সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, শাকিব খান সে তো মেগা স্টার, নায়কের ভূমিকা যে কোনো পার্টে দেবেন মেগাস্টার কিন্তু সেই ছবি কিন্তু সেই অভিনয় কিন্তু টপ র্যাঙ্কে যাবে, কারণ শাকিব সে তো মেগাস্টার। একটা স্টার, মেগাস্টার আপনি যে কোনো পার্টে দেবেন সেই পার্টটা কিন্তু ফুটাই উঠাইতে পারবে।
সবাই কিন্তু এই ধরনের ফোটায় উঠাইতে পারবে না। যেমনটি এর আগে আমরা দেখছি যে মেহেদী নায়ক, তারপর সোহেল রানা, এই যে নায়ক, তারপর অমিত হাসান, এনারা কিন্তু সব ধরনের অভিনয় ফোটাই উঠাইতে পারে না। এটা কিন্তু এক এক ক্যাটাগরি। যেরকম রিয়াজ একজন, এরা নায়ক রিয়াজ, এনার কিন্তু কিন্তু শাকিব খান দেখেন সেই নিরানব্বই সাল থেকে আজ পর্যন্ত যেগুলো ছবি করছে কিন্তু এখনও মার্কেট ধরিয়ে রাখছে শাকিব খান। বাংলাদেশের চলচ্চিত্রের নতুন প্রজন্মের অভিনেতা সম্পর্কে আপনার মতামত কি? অবশ্যই মতামত বা এখন বর্তমান শাকিব ছাড়া আসলে শাকিবের পাশে আপাতত দাঁড়ানোর মতন কোনো নায়ক নাই বর্তমান বাংলা ইন্ডাস্ট্রিতে। হ্যালো, কারা লাইভে যুক্ত? যারা এই মুহূর্তে শাকিবিয়ান আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান। এর মধ্যে যারা শাকিবিয়ান আছেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান এবং কমেন্ট করে জানান কোন কোথা থেকে করছেন, একটু কমেন্ট করেন বা লাইক করেন, এতে বুঝতে পারবো যে আপনি শাকিব খান বা শাকিব খানকে কতটা পছন্দ করেন। আর যদি লাইক বা কমেন্ট না করেন তাহলে বুঝবো যে আপনি শাকিব খান বা সিনেমাকে পছন্দ করেন না, তাহলে আপনি লাইভের থেকে চলে যেতে পারেন। এটা সম্পূর্ণ শাকিব খানের জন্য লাইভ করা। শাকিব খানকে কয়জন ভালোবাসে এবং কয়জন ভালোবাসে না তাদেরকে এটার জন্য এর লাইভে আসা। শাকিব ছাড়া, মেগাস্টার ছাড়া কোনো লাইফে আসা সম্ভব না। মেগাস্টার মানেই লাইফ। হ্যাঁ ইমরান ভাই, অবশ্যই আমি তো পৌঁছাইনি, মেগাস্টার শাকিব খান পৌঁছাইছে ভাই। হ্যালো, কারা লাইফে যুক্ত হন নাই লাইফে যুক্ত হয়ে যান। হ্যালো ভাই বোনেরা, যারা সাকিব ও ভাই বোনেরা আছেন সবাই লাইফে যুক্ত হয়ে যান, বা সিনেমা প্রেমীরা আছেন। হ্যালো, হুম, যারা লাইফে আছেন একটু লাইফে যুক্ত হয়ে যান। হুম, অবশ্যই যারা লাইভে দেখছেন একটু লাইভে যুক্ত হয়ে যান। হুম, যারা এই মুহূর্তে লাইভে আছেন লাইভে যুক্ত হয়ে যাবেন।
যারা লাইফে হ্যালো, কারা লাইফে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। হ্যালো, কঠিন সময় জীবনে নিজেকে অনুপ্রাণিত রাখেন। আলহামদুলিল্লাহ ইমরান ভাই, অবশ্যই নিজেকে অনুপ্রাণিত মানে নিজেকে সবসময় আনন্দের ভিতরে রাখবেন, তাহলে হয়তো পাঁচ দিন বাঁচার জায়গায় সেদিনে সেই জায়গায় কিন্তু আপনি পা দশ দিন বাঁচতে পারবেন। সবসময় মনে টেনশান দূর করে ফ্রি টেনশান হয়ে চলার চেষ্টা করবেন, মনের ভিতরে আনন্দ নিয়ে আসার চেষ্টা করবেন, সবার সাথে মেশার চেষ্টা করবেন, তাহলে আপনার দুঃখ কষ্ট যতটুকু থাকবে অনেক কিন্তু দূর হয়ে যাবে। এই মুহূর্তে যারা আছেন লাইভটা যুক্ত হয়ে যান। হ্যালো, যারা শাকিবিয়ান আছেন সবাই লাইভটাতে যুক্ত হন। হ্যালো, যারা শাকিবিয়ান আছে অবশ্যই যুক্ত হয়ে যান। হ্যালো হ্যালো, কোথা থেকে দেখছেন একটু লাইভে যুক্ত হন, অবশ্যই লাইভটাতে যুক্ত হন।
হ্যালো, কোথা থেকে দেখছেন?
লাইভটাতে যুক্ত হবেন যে যেখান থেকে দেখছেন।
লাইভটাতে যুক্ত হবেন যে যেখান থেকে দেখছেন।
যারা লাইভটাতে যুক্ত আছেন, হ্যালো, কারা লাইভে আছেন যুক্ত হয়ে যান এই মুহূর্তে। যারা লাইভে হুম হুম লাইভে যুক্ত হয়ে যান। হ্যালো, কে আছেন লাইভে যুক্ত হয়ে যান। হ্যালো,
স্বপ্নগুলো সত্যি হলো কাছে পেয়ে তোকে, স্বর্গ যেন ধরা দিল আজ এই দুটি চোখে।
হ্যালো,
ও বলে কোথায় যাবি খুঁজবি আমায় তোকে, লাইফটা হবে।
হ্যালো, যারা যুক্ত হননি যুক্ত হয়ে যান। হ্যালো, অবশ্যই। হ্যালো, যারা যুক্ত হননি ইতিমধ্যে যুক্ত হয়ে যান এই লাইভটাতে। হ্যালো, লাইভে যারা যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। ইতিমধ্যে যারা লাইভে যুক্ত হন নাই লাইভটাতে যুক্ত হন। কে কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন লাইভটাতে যুক্ত হন এবং কমেন্ট করে জানাবেন। হুম কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু লাইভটাতে যুক্ত হয়ে জানাবেন, কে কোথা থেকে লাইভটা শেয়ার করছেন একটু কমেন্ট করে জানান। হ্যালো সাকিব ও ভাই বোনেরা, হুম অবশ্যই অবশ্যই, জি জি জি, হুম যারা লাইভটাতে যুক্ত হন নাই লাইভটাতে যুক্ত হয়ে যান। হুম যারা লাইভটাতে যুক্ত হন নাই ইতিমধ্যে লাইভটাতে যুক্ত হয়ে যান। হ্যালো, হুম হ্যালো সাকিব ভাই বোনেরা, যারা লাইভটাতে যুক্ত হন নাই ইতিমধ্যে লাইভটাতে যুক্ত হয়ে যান। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি লাইভটাতে অলরেডি হুম জি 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 কোথা থেকে করছেন ভাই, লাইভটাতে যুক্ত হয়ে যান। হুম জি, কোথা থেকে করছেন একটু লাইভটাতে। হুম হুম লাইভটাতে যারা যুক্ত হননি লাইভটাতে যুক্ত হয়ে যান, লাইভটাতে শেয়ার করে যুক্ত হয়ে যান। হ্যালো যারা আছেন, হুম হুম অবশ্যই।
হ্যালো, যারা শাকিবিয়ান আছেন, যারা লাইভটা দেখছেন, লাইভটাতে যুক্ত হয়ে যান। হ্যালো, যারা আসছেন শাকিবিয়ান ভাই বোনেরা, সবাই লাইভটাতে যুক্ত হন, সবাই লাইভটাতে যুক্ত হন। যারা যেখান থেকে লাইভটাতে যুক্ত হবেন অবশ্যই কমেন্ট করে জানান। হুম যুক্ত হন। হুম হুম লাইভটাতে যুক্ত হন অবশ্যই। হ্যালো ভাই বোনেরা, যারা যেখান থেকে লাইভটা দেখছেন একটু লাইভটা যুক্ত হয়ে যান। এর মধ্যে কোথা থেকে দেখছেন? হ্যালো, যারা শাকিবিয়ান ভাই বোনেরা আছেন সবাই লাইভের সাথে শেয়ার হন। এবং মেগাস্টার শাকিব খান বর্তমান বাংলাদেশের কিং। তিনি অলরেডি বাংলাদেশের যে মেগাস্টার, তার কিন্তু একটা হাইট তৈরি করে ফেলছে, অনেক হাইটই গেছে মেগাস্টার শাকিব খান। দেখেন, তার জন্য, তার সাথে ছবি করার জন্য বাংলাদেশে, বাংলা ইন্ডাস্ট্রিতে যতগুলো বর্তমানে যে নায়িকাগুলো আছে, তার সাথে ছবি করার জন্য কিন্তু সিরিয়াল থাকে, সিরিয়াল শিডিউলে নিয়ে থাকে। কিন্তু বাংলাদেশে কোনো নায়িকার সাথে কাজ করতে চায় না মেগাস্টার শাকিব খান। হ্যালো হুম হ্যালো, যারা আছেন যারা আছেন যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানান। হুম জি আলহামদুলিল্লাহ ইমরান ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন একটু জানাবেন ইমরান ভাই। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। জি ইমরান ভাই, আপনি কোথা থেকে করছেন? অবশ্যই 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 আপনার এই বিষয়টা অ্যান্সারটা আমি অবশ্যই পরে দিব। অবশ্যই অবশ্যই আপনাকে এটা অবশ্যই জানাবো। যেহেতু দেখলাম দিদি যারা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। লাইভটা আজকের এ পর্যন্তই।
রাখলাম এবং সবার জন্য দোয়া থাকলো, ভালোবাসা থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। জি ইমরান ভাই, আমি এখন লাইভ থেকে বিদায় নিচ্ছি। আপনার জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।